আসসালামু আলাইকুম, welcome back to my channel. আজকে আপনাদের মাঝে নিয়ে আসলাম আমি এই যে আমের মজাদার এক আচার রেসিপি। এই আম খুবই এখন কিন্তু আমের সিজন, কাঁচা আমের আচার। আর এই খুব সহজে রোদে শুকানোর ঝামেলা ছাড়াই এই আচারটি আমি কিন্তু তৈরি করেছি আর খুবই মজাদার হয়েছিল। তাই ভাবলাম আপনাদের সাথে শেয়ার করে দেই আচার রেসিপিটি। আপুরা যে যেখান থেকে দেখছেন আশা রাখছি সকলে ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। তো আপনারা এই আচারটি রেসিপি দেখে নিন। প্রথমেই যে আমি কয়েকটি আম নিয়ে নিয়েছি, আমগুলোকে প্রথমে ভালো করে আমি ধুয়ে বুটু ফেলে তারপর কিন্তু শুকিয়ে নেব। শুকানোর পরে পানি মুছে তারপর কেটে আবার, আর এই যে এখানে কিন্তু সাদা সরিষা নিয়ে নিয়েছি 2 টেবিল চামচ পরিমাণ, আর 2 টেবিল চামচ পরিমাণ কালো সরিষা নিয়ে নিয়েছি। আর হচ্ছে এই যে ভিনেগার, এখানে কিন্তু ভিনেগার নিয়ে নেব। আর ওই যে ছোটো বাটিটার মধ্যে নিয়ে নিয়েছি পাঁচফোড়ন আর তেজপাতা, সেটা আমি বাগারের সময় দেবো। আর এই ভিনেগার দিয়ে এটা ব্লেন্ড করে নেব সরিষাটা, তাহলে আপনার আর এক্সট্রা ভিনেগার দিতে হবে না, এইভাবে দিলেই চলবে। আর এই যে আমটা কিন্তু দেখুন একটু দাগ কেটে আমি এইভাবে কেটে নিয়েছি। কেটে তারপর কিন্তু শুকিয়ে নেব, প্রায় 1 ঘন্টার মতো ফ্যানের বাতাসে রেখে দিবেন। তাহলে আর যে আমের সাথে যদিও কোনো পানি থাকে তো সেটা কিন্তু শুকিয়ে যাবে। আর আমের এই পানি যদি আচারে পড়ে তাহলে কিন্তু সেই আচারটা খুব তাড়াতাড়ি নষ্ট হয়ে যায়। এই জন্য চেষ্টা করবেন আমের মধ্যে যেন কোনো পানি না থাকে। আর এই যে এখানে সরিষা আমি কিন্তু ব্লেন্ড করে নিলাম। ব্লেন্ড করার পর এই যে আমি চলে আসলাম আচারটা বানানোর জন্য। প্রথমে একটা কড়াই বসিয়ে দিয়েছি, তার মধ্যে কিন্তু সরিষার তেল দিয়ে দিলাম। এখানে প্রায় 2 কাপ পরিমাণ মতো তেল রয়েছে, 2 কাপের একটু কম আছে। আর এই যে এখানে কিন্তু শুকনা মরিচ দিয়ে দিলাম 3-4টি, মাঝে ছিঁড়ে তারপরে কিন্তু দিয়ে দিয়েছি। আর এই যে এখানে পাঁচফোড়ন আর গোলমরিচ আর তেজপাতা দিয়ে দিলাম এখানে। এখন এটাকে নেড়ে চেড়ে একটু ভেজে নেব। আর এখন কিন্তু আমি রসুন, আস্ত রসুনটাকেই বোটাটা ফেলে তারপর কিন্তু আমি আর ছোট টুকরা করে নিয়ে কোষ কোষ দিয়ে দিয়েছি। আর এবার একটু নেড়ে চেড়ে নেব। আর সরিষার তেল ফেনা উঠলে ভাববেন যে সেই সরিষার তেলটা খাঁটি। আর এখন এই যে সরিষা বাটাটা দিয়ে দিলাম এর মধ্যে। সরিষা বাটাটা দেওয়ার পর ভালো করে নেড়ে চেড়ে কিছুক্ষণ করে নেব, জাল করে নেব। তারপর কিন্তু এই যে এখানে হলুদের গুঁড়ো দিয়ে দেব। হলুদের গুঁড়ো দিয়ে দিলাম 2 চা চামচ পরিমাণ, মরিচের গুঁড়ো দিয়ে দিব 2 চা চামচ পরিমাণ। এই আচারটা কিন্তু ঝাল ঝাল হলেই ভালো লাগবে। আর এই আচারটা আপনারা বোয়া ভাত দিয়ে বা এমনিতেই খেতে পারবেন, খিচুড়ি দিয়েও খেতে পারবেন। সেজন্য আমি একটু ঝাল ঝাল করেই রান্না করবো, আচারটা বানিয়ে নেব। এবার ভালো করে কষিয়ে এখন কিন্তু এই যে মশলাটা কষানো হয়ে গেলে পরে এই যে কেটে রাখা আম শুকিয়ে তারপর কিন্তু ফ্যানের বাতাসে কিন্তু 1 ঘন্টা আমি রেখেছিলাম, দেখলাম যে একেবারে শুকিয়ে গেছে। এরপর কাটা আম দিয়ে দিলাম এর মধ্যে, আর লবণ দিয়ে দিলাম। এখন দিলাম 1 চা চামচ, আবার দেখে কিন্তু দেওয়া যাবে পরে, এই জন্য প্রথমে অল্প দেওয়াই ভালো। আসলে আচার রেসিপি অনেকভাবেই কিন্তু দেওয়া যায়, তো আমি এভাবে দিলাম। আর এই আচারটা এখন কিন্তু আমের আঠিটা এখনও কিন্তু শক্ত হয়ে যায়নি, তাই ভাবলাম উপরে ছোলাটা সহই কিন্তু আমি আচারটা বানিয়ে নেই। যখন আরও আম মানে অনেক বাড়তি হয়ে যাবে তখন কিন্তু আমি আমটাকে ছোলা ফেলে তারপর কিছু আচার রেসিপি দেওয়ার চেষ্টা করব। দেখুন এখন কিন্তু আমি এই নেড়ে চেড়ে কষে তারপর কিন্তু এখানে কিছুটা গুড় অ্যাড করলাম, আর এখানে আমি চিনিটাও অ্যাড করব। আর ফ্রিজে একটু গুড় ছিল তাই ভাবলাম এর মধ্যে দিয়ে দিই। আর আপনার ইচ্ছা করে চিনি না দিয়ে এখানে পুরোটাই গুড় দিয়ে আপনারা বানিয়ে নিতে। আর গুড় দিলে কিন্তু এই আচারটা বেশি ভালো হয়, আঠালো খুবই মজা লাগে খেতে। তো আমি ভাবলাম চিনি আছে চিনিটাও দিই, আর একটু গুড় আছে গুড়টাও দিই। চিনি দেওয়ার পর এখন আরও ভালো করে নেড়ে চেড়ে দেব। প্রায় 20 মিনিটের মতো এভাবে মিডিয়াম হিটে রেখে তারপর কিন্তু আচারটা নেড়ে চেড়ে আমি রান্নাটা করে নিচ্ছি। এর মধ্যে কিন্তু আমটা দেখুন প্রায় নরম হয়ে গিয়েছে অনেকটাই। আর সেদ্ধটা হওয়ার পরে কিন্তু আমি পাঁচফোড়ন টেলে গুঁড়ো করে রেখেছিলাম, সেখান থেকে 2-3 চামচের মতো দিয়ে দিলাম। আর এখানে জিরে গুঁড়ো অ্যাড করব। এই যে এখন কিন্তু আমি জিরে গুঁড়োটা অ্যাড করে দিচ্ছি 2 চা চামচ পরিমাণ। এটা অপশনাল, আপনারা দিলে দিতে পারেন, তবে দিলে একটু ঘ্রাণ ফ্লেভারটা ভালো আসে, সেজন্য আমি কিন্তু দিলাম। আর এখন এই টাইমে যখন আমটা দেখবেন একেবারে সেদ্ধ নরম হয়ে গেছে, তখন কিন্তু বেশি নাড়াচাড়া করা যাবে না। এখন আমি হালকা আলতো করে একটু একটু নেড়ে চেড়ে দিচ্ছি, যাতে করে নিচ দিয়ে লেগে না যায়। আমি দেখলাম একটু লবণটা কম হয়েছে, তাই ভাবলাম আর একটু লবণ দিয়ে দিই। আর চিনির পরিমাণটা একটু কম হয়েছে, তাই ভাবলাম আর একটু চিনি দিই। আর আমার মেয়েরা কিন্তু দেখা যায় মেয়ে মিষ্টিটা পছন্দ করে বেশি, তাই একটু চিনির পরিমাণটা একটু বেশি দিলাম। আপনারা ইচ্ছে করলে টকটা বেশি রাখতে চাইলে টকের পরিমাণটা একটু বেশি রাখতে পারেন। আমার কিন্তু আচারটা একেবারে প্রায় শেষ বানানো। তো আপনাদের যদি ভালো লেগে থাকে এই রেসিপিটি, আচার রেসিপিটি, আপনারা প্লিজ আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন। আর যারা নতুন আছেন প্লিজ লাইক দিয়ে দেখাটা শুরু করেন। দেখতে দেখতে ভালো লেগে গেলে অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন। Thanks for watching my video.